আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা photopea দিয়ে আপনারা মকআপ করবেন। ইজিভাবে বিষয়টা দেখাবো, শুধুমাত্র ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনারা দেখবেন। তো আজকে ভিডিওটি শুরুতেই আমরা চলে যাব হচ্ছে গুগল ক্রোমে। এখান থেকে আমি গুগল ক্রোমটাকে ওপেন করে নিচ্ছি। এখানে আমি সার্চ করব ক্যানভা, আমি ক্যানভাতে চলে যাব। ওয়েবসাইটে রয়েছে সেখানে আমি চলে আসলাম। কিভাবে ক্যানভা লাইফ টাইম ইউজ করতে হয় এটার উপর একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এখন আমি এখান থেকে একটা রেশিও নিয়ে নিব, তার জন্য ক্রিয়েটেড ডিজাইন এখানে ট্যাপ করে দিব। এখান থেকে লোগো ডিজাইন এখানে ট্যাপ করে দিব। এক্সাম্পল হিসাবে এখান থেকে ধরেন আমি একটা লোগো এখন নিয়ে নিই। ধরেন এখান থেকে আমি এক্সাম্পল হিসাবে এই লোগোটা নিয়ে নিয়েছি। এখন এটাকে আমাকে ডাউনলোড করতে হবে। শেয়ার বাটন রয়েছে, এখানে ট্যাপ করে দিব। দেওয়ার পর ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্রান্সফার ব্যাকগ্রাউন্ড, অবশ্যই আপনি যদি লোগো মোকআপ করতে যান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ট্রান্সফার ব্যাকগ্রাউন্ড এই জায়গাতে ট্যাপ করে দিতে হবে। তারপর এখানে ডাউনলোড নামে অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিব। বন্ধুরা দেখেন আমাদের এটা পিএনজি আকারে ডাউনলোড হয়ে গেছে। এখন আমাকে যেটা করতে হবে, এখান থেকে সরাসরি আমি চলে যাব ব্যাগে। আর দুইটা মাধ্যমে কি করতে পারবো, মোকআপ করতে পারবো। একটা হচ্ছে ফটোশপের মাধ্যমে, এবং আপনি যদি ফটোশপ সম্পর্কে কোনো আইডিয়া না থাকে অথবা আপনার যদি কোনো ল্যাপটপ বা কম্পিউটার না থাকে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, গুগল ক্রোমে চলে আসবেন। আমরা এখান থেকে গুগল ক্রোমে চলে যাব। এইখানে আপনি সার্চ করবেন photopea লিখে, আপনার সামনে ঠিক এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। আপনি যখন ফটোপিয়াতে চলে আসবেন, আপনি হুবহু ফটোশপের সমস্ত কাজগুলো আপনি মোবাইলের মাধ্যমে করতে পারবেন এই photopea অ্যাপ্লিকেশনটি দিয়ে অথবা photopea এই ওয়েবসাইটটি দিয়ে। তো আমরা সরাসরি মেইন ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। এখানে যখন আপনি আসবেন, আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে দেখেন এখানে আপনি কোন কোন ফরম্যাটে কাজগুলো করতে পারবেন সেগুলো শো হবে। তারপর এখানে দেখেন new project, open from computer, templates, install Photopea. তো আমরা ওপেন ফ্রম কম্পিউটার এখানে ট্যাপ করে দিব। যখন আমরা ওপেন ফ্রম কম্পিউটার ট্যাপ করে দিব, এখান থেকে রয়েছে সেই পিএইচডি ফাইলগুলা কি করতে হবে, ওপেন করতে হবে। আমি আমার একটা পিএইচডি ফাইল এখান থেকে ওপেন করে দিচ্ছি, এবং কিভাবে আপনারা এই পিএইচডি ফাইলগুলা আপনারা পাবেন সেটা আমি ভিডিও শেষে বলে দিব। পিএইচডি ফাইল ওপেন করে দিলাম। এখন এইখানে যেটা করতে হবে, এই জায়গাতে আমি ডাবল ক্লিক করব। এখন আমাকে এখানে দেখেন চোখের মতন একটা অপশন রয়েছে, এই জায়গাতে ট্যাপ করে দিতে হবে। তারপর আমরা এখানে ফাইল নামে যে অপশনটি রয়েছে এখানে ট্যাপ করে দিব। এখানে দেখেন ওপেন প্লেস রয়েছে, আমরা এখানে ট্যাপ করে দিব। দেওয়ার পর আমরা এইখান থেকে সরাসরি চলে যাব হচ্ছে কি আবার এইখান থেকে আমাদের কাঙ্ক্ষিত ডিজাইনটা আমরা কি করবো, এখানে পেস্ট করে দিব। আমি জাস্ট এইখান থেকে একটু বড় করে নিচ্ছি, এটা একটু বড় করে নিচ্ছি, এটা আমার ডিজাইনটা সুন্দরভাবে দেখা যায়। অলরাইট, এখন আমাকে যেটা করতে হবে, এইখান থেকে আমাকে একবার টিকমার্ক করতে হবে। আমি চলে যাব ফাইলে, এখান থেকে চলে আসবো স্মার্ট অবজেক্ট।
ট্যাপ করে দিলাম, একটু ওয়েট করবেন। এখন আমরা এই যে এইখানে একবার ট্যাপ করে দিব। অলরেডি বন্ধুরা দেখেন আমাদের যে কাঙ্ক্ষিত লোগোটি রয়েছে সেটা সুন্দরভাবে এইখানে মোকআপ হয়ে গেছে। আশা করি কিভাবে লোগো মোকআপ করতে হয় এই বিষয় সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ধারণা দিতে পারলাম। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং বলেছিলাম যে কিভাবে আপনারা এই পিএইচডি ফাইলগুলা ডাউনলোড করবেন একদম ফ্রিতে। আপনারা ফ্রিতে পিএইচডি ফাইলগুলো ডাউনলোড করার জন্য আমাদের পিন কমেন্টে ফ্রি ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে গিয়ে আপনি আনলিমিটেড পিএইচডি ফাইলগুলো ডাউনলোড করতে পারবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।